আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার মনটা ভালো না, হঠাৎ করে আমার মোবাইলটা কোনো কাজ করতেছে না এবং মোবাইলটা সাদা হয়ে গেছে। তো সকালবেলা ঘুমানো যাওয়ার আগে মোবাইলটা এরকম হয়েছে, যেহেতু রমজান মাস, রাত জেগে থাকতে হয়, চেহারি রান্না করতে হয়, রাতে কাজ করতে হয়, ফজরের নামাজের পরে ঘুমাতে যেতে হয়, প্রায় বারোটা একটা পর্যন্ত ঘুমাতে হয়। তো ঘুমানো যাওয়ার আগেই আমার মোবাইলটা সাদা হয়ে গেছে, মোবাইলে কাজ করতেছে না। তো এই এই টেনশনে আমার চোখে ঘুম আসে নাই, চোখের ঘুমটাও হারাম হয়ে গেছে। যেহেতু আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি আমার এই মোবাইল দিয়েই ভিডিও আপলোড করি, আর এই মোবাইল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি। তো ঘুম থেকে উঠলাম, উঠে দেখি মোবাইলটা সাদা হয়ে গেছে, বারোটা বাজে উঠছি। তো আমার স্যামসাং গ্যালাক্সি মোবাইল থেকে এসটিসি সিমটা খুললাম, খুলে হাওয়াইউইর মোবাইলের মধ্যে বললাম, বলার পরে আমার ফেসবুক আইডি হচ্ছে রেহেনা খাতুন, ওই আইডিটা নক করলাম। নক করে আমার ফুফাতো বোনের মেসেঞ্জারে কল দিলাম। আর আমার ফুফাতো বোন সৌদি আরব থাকে, আমার কোনো সমস্যা হলেই আমি আমার ফুফাতো বোনকে কল দিই, কল দিয়ে কথা বলি। তো ফুফাতো বোনকে কল দিচ্ছি, কল দেওয়ার পরে কলটা উল্টে চলে আসলো। তো কারণ হচ্ছে মেসেঞ্জার তালা মারা। তো দুই তিন দিন ধরে সবার মেসেঞ্জারই তালা দেওয়া, হঠাৎ করে এরকম হয়েছে। তো আমি ফুফাতো বোনকে মেসেজ করলাম এবং ভয়েস পাঠাইলাম। তারপরে আমার ফুফাতো বোনও আমাকে ভয়েস পাঠাইলো। তো ফুফাতো বোনের ভয়েস পাঠাইছে যে আমি দেখতেছি। তো কিছুক্ষণ পরে আবার ভয়েস পাঠাইছে যে তোর মোবাইলটা অফ করে আবার চালু কর। তো আমার মোবাইলটা অফ করব কিভাবে, আমার মোবাইলে তো কোনো কাজই করে না, তাহলে অফ করব কিভাবে, ফুফাতো বোনকে বললাম। তো প্রায় আড়াইটা বাজে তখন আমার মোবাইলের সাদা অ্যাটাচ ছিল, ওইটা অফ হয়ে গেছে। অফ হওয়ার পরে মোবাইলে চাপ দিছি, চাপ দেওয়ার পরে দেখি যে চার্জের গদ দেওয়া। তো চার্জে বসালাম, বসানোর পরে দেখি চার্জ হতেছে। তো কিছুক্ষণ পরে খুললাম, খোলার পরে দেখি মোবাইল সব কিছু ঠিক আছে। তো ঠিক আছে দেখে আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকছি, ঢুকার পরে আমি একটা ভিডিও আপলোড করতেছি। এই মুহূর্তে আমার মোবাইলটা অফ হয়ে গেছে এমনিতেই, আবার এমনিতেই মোবাইলটা খুলছে, খোলার পরে আবার মোবাইলটা অফ হয়ে গেছে। তারপরে আমি কপিলের বাইস্তির বাসায় গেছি, মানে কপিলের ছোটো ভাইয়ের বাসায়। কপিলের বাইস্তি আমার মোবাইলের মতো মোবাইল চালা স্যামসাং গ্যালাক্সি।
তো ওই মেয়েটা ঘুমায় লইছে, তো মেয়েটার মার সাথে কথা বললাম। বলার পরে আমি বললাম এরকম এরকম সমস্যা, আমার মোবাইলে সকাল থেকে কোনো কাজ করতেছে না, আমি আরবিতে বলছি। বলার পরে তো মেয়ের মোবাইলের চার্জার দিয়ে আমার মোবাইলে লাগাইলো, দেখলো চার্জ ওঠে না এবং মোবাইলটা খোলার চেষ্টা করলো, কোনোভাবেই খোলে না। তো আমার বলতেছে লাজামদ্দি হাজা জুয়াল মাহাল আসান সাল্লাহ, আরবিতে বলতেছে আর কি, যে এই মোবাইলটা যেই জায়গায় ঠিক করে যেই দোকানে ওই জায়গায় নিতে হইব ঠিক করার জন্য, আমাকে এই কথা বললো। তো আমি চলে আসলাম আইসা রান্নাঘরে ইফতারি বানানোর জন্য রেডি করতেছি। তো ম্যাডাম ঘুম থেকে উঠলো, আসরে আজান পড়ছে। তো ম্যাডামকে বললাম যে আমার এমন এমন সমস্যা, ম্যাডাম আমার মোবাইলে কাজ করতেছে না, আমি আরবিতে বলছি, তো সাদা হয়ে লইছে। তো আমার কপিল আসরে আজানের নামাজ পড়ে আসছে ম্যাডামের বাসায়। আসার পরে ম্যাডামে কপিলকে বললো যে রেহানার মোবাইল নষ্ট হয়ে পড়ছে, কাজ করতেছে না, রেহানা মোবাইল ঠিক করে আনবো বলে তোর কাছে দিব, এই কথা বলছে। তো কপিলে আমারে ডাকতেছে, ডাকার পরে আসলাম কপিলের সাথে। কপিলে আমারে জিগাইতেছে ইনতা উসবি মুশকিলা ফিসে মুশকিল আলমিনি। তো তার সাথে কথা বলতে আসছি, তখন শব্দ শুনলাম যে রান্নাঘরের স্যুপ পড়তেছে। তে আমি চলে গেছি, আমি বলছি পরে কথা বলবো। তো রান্নাঘরের ইফতারি বানাইতেছি, তো ইফতারি বানানো শেষ হয়ে গেছে। তো আজানের আগে দিয়া আমি মনে করলাম যে দেখি মোবাইলটা খুলতে পারি কিনা বা চার্জে বসায় দেখি মোবাইলটা খুলে কিনা। তো মোবাইলে চাপ দিচ্ছি, পরে দেখি চার্জের গড়, চার্জের গড়। তো চার্জে বসাইছি, চার্জ উঠতেছে। তারপরে কিছু কিছুক্ষণ পরে মোবাইলটা খুলছি, খোলার পরে কিছুক্ষণ আমি চালাইছি, চালানোর পরে ইউটিউব চ্যানেলে ঢুকলাম, ঢোকার পরে আবার আমি ভিডিও আপলোড করতেছি, তখন মোবাইলটা আবার অফ হয়ে গেছে, এমনিতে আবার মোবাইলটা খুলছে। তো দুই দিন ধরে আমার মোবাইলে এরকম সমস্যা হইতেছে, হঠাৎ করে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে মোবাইলটা অফ হয়ে পড়ে, আবার মোবাইলটা এমনিতেই খোলে। তো ফেসবুকে পেজে ভিডিও আপলোড করলে কোনো সমস্যা হইতেছে না। তো জানি না হঠাৎ করে কেন এরকম হইতেছে, এর জন্যই আজকে আমার মনটা ভালো না। আপনারা হয়তো ভাববেন যে আমার মোবাইল নষ্ট, তাহলে মোবাইলের সমস্যা, আমি কিভাবে পোস্ট করছি ফেসবুকে। তো আমার মোবাইল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, ওইটা সমস্যা দেখাচ্ছিল। আর হচ্ছে আমি হাওয়াইয়ের মোবাইলে আমি পোস্ট করছি ফেসবুক নক করে। তো আমার এক ক্লাস ফ্রেন্ড তার জামাই নিয়ে ডুবে থাকে, ও আমাকে কমেন্টস করছে কেন কাজ করছে না, টু পোস্ট করছো কিভাবে, মানে আমি দুইটা পোস্ট করছি, আমার মোবাইলে কাজ করে না, তাহলে আমি কিভাবে দুইটা পোস্ট করছি পোস্ট করছি। আপনারাও এই কমেন্টসটা আমাকে করতে পারেন।
কারণ আমার দুইটা মোবাইল। ওই মোবাইলটা দেখতেছেন, এটা হচ্ছে হাওয়াইয়ের মোবাইল। তো এই আমি এই মোবাইলটা দুই হাজার একুশ সালে তিনটা মোবাইল কিনছি বাংলাদেশে যাওয়ার আগে। বাংলাদেশে গেছি দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের চোদ্দো তারিখে। বাংলাদেশে যাওয়ার এক সপ্তাহ আগে আমি তিনটা মোবাইল কিনছি, একটা আমার জন্য, একটা আমার ভাইয়ের জন্য, আর একটা আরেকজনের জন্য কিনছিলাম। আমার ভাইয়েরটা বিক্রি করে দিচ্ছি আর আমারটা আছে। তো আমার হাত থেকে টাচটা, আমার হাত থেকে মোবাইলটা পরে টাচটা ফেটে গেছে, আর টাচ টাচের গামটা আর কি উপরে উঠে পড়ছে, এর জন্য এরকম আমার মোবাইলটা। তো মোবাইলটা ভালো আছে, মোবাইলটা নষ্ট না, শুধু খালি টাচটা ফেটে গেছে। তাহলে সবাই ভালো থাকবেন, বুঝতে পারবেন।